রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা আমি minivlog শেয়ার করব। রোজ সকালে আমার মেয়েকে কি খেতে দিই, তবে এক একদিন এক এক রকম খেতে দিই, একই খাবার যে রোজ ওকে খাওয়াই তা না। কোনো দিন ও ওটস খায়, কোনো দিন রাগি খায়। তো আজকে রাগির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, ওর চুলটা ঠিক করে দিচ্ছি। ওর সবাই বলে তুমি ওকে চুলটা বাঁধো কী করে এত সুন্দরভাবে, কিন্তু দেখো সুন্দরের পিছনেও কষ্ট খাটনি আছে। ও একটু মানে তবু তো ফোনটা মানে ক্যামেরাটা অন আছে বলে চুপচাপ বসে আছে, নাহলে এতক্ষণ কী যে করতো। হাতে কিছু দিয়ে দিতে হয় আমাকে খেলার বা কিছু, যাতে ও ওটা নিয়ে খেলতে পারে, তো তারপরেই চুলটা আমি ভালোভাবে বাঁধতে পারি। তো চলো রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে একটা আপেল নিয়ে নেবো আমি। আপেলটা পুরোটা ওকে দিই না আমি, কারণ পুরোটাও খেতে পারে না, যেহেতু রাগি থাকে, তার সাথে দুধ থাকে। তো পুরো আপেলটা দেখো, তার মধ্যেখানের অবস্থা দেখো। ও একা একা ওই সিঁড়িটা উঠে বলে আমি পিঁড়ে ওগুলো দিয়ে রেখেছি, ও তার উপরেও উঠে গেছে। মানে দস্যি মেয়ে একটা। ব্যাকগ্রাউন্ডে ইগনোর করো, ওগুলো ওই করেছে, সব ফেলে ফুলে দেয়। দেখো উপরে উঠে গেছে। ও আচ্ছা, পেয়ারা নেওয়ার জন্য নেওয়ার জন্যই উঠেছে ও, ওই সিঁড়িতে একটা পেয়ারা ছিল। তো দেখো আপেলটা আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পুরোটা নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। পুরোটা নিলেও খেতে পারবে না। তো আপেলটা এখন আমি সিটি মেরে নেবো চার থেকে পাঁচটা, যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে, তারপর হবে আর কি। নাহলে আপেলটা তো কাঁচা অবস্থায় হবে না, আবার সিদ্ধ করে নিতে হবে। গ্যাসটা অন করে বসিয়ে দিলাম। আর পাঁচ ছটা চারটে পাঁচটা সিটি মারলেই হয়ে যাবে, এর থেকে বেশি না। আর এর মধ্যে দেখো একটা কি দেখতে পেয়েছি আমি, মানে দেখিনি, সচরাচর দেখা যায় না। আমি video বানাতে মানে প্রেশারটা বসিয়ে বাইরে এসেছি, দেখছি এটা মানে কোথা থেকে এলো আমি বুঝতেই পারছি না। খুব বড় অন্য অন্য মানে অন্যরকম দেখতে, সাধারণ মাকড়সা না, কী জানি কীরকমই। আচ্ছা যাই হোক, এবার আমি চলে এসেছি। আপেলটা সিদ্ধ হয়ে গেছে, চারটে পাঁচটা সিটি মেরে নিয়েছি। তো এই রাগিটাই ওকে আমি খাওয়াই, মাম্মিস ওয়ান রাগি। মার্কেটে এমনিই পেয়ে যাবে, সচরাচর মার্কেটে পেয়ে যাবে। তো এখানে আপেলের পিউরি, দুধ আর এই রাগি, রাগি এক চামচ আর একটুখানি সামথিং নিচ্ছি, কারণ এটা ঘনত্বটা অনেক, মানে যখন ওটা ফুটবে আর কি, যখন আগুনে পড়বে আর কি, ওটা অনেক বেশ গাঢ় হয়ে যায়, অল্পতেই অনেকটা বেশি হয়ে যায়। তো এখানে ভালোভাবে আমি নেড়ে নিলাম। তো আপেলের সিদ্ধ যে জলটা ওটাও নিলাম, কারণ আপেলের সিদ্ধ জলটা ফেলে দিলে বেকার, আপেলটা সিদ্ধ হয়েছে যেহেতু ওটাতেই।
আর একটু জল লাগবে তাই জল দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, এই এই খাবারটা কিন্তু বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরিয়ে রাখে, অনেকক্ষণ পেট ভরা থাকে মানে, আর এনার্জিও পায় এই খাবারটা খেলে। মানে আমার মেয়ে সকাল থেকে আর রাতে ঘুমানো পর্যন্ত এত দুষ্টুমি করে, এত ও চঞ্চল, এত ওর মানে অ্যাক্টিভ থাকে সব যে বিষয়ে, আপনারা খাওয়ালে বুঝতে পারবেন। তো তার মধ্যে দেখো একটা পেয়ারা, সেই পেয়ারা নিয়েও খেলা করছিলো। যাই হোক, এইদিকে ফুটে এসছে, এই রাগিটা ফুটে এসছে। আর খাওয়ানোর video টা আর করলাম না, কারণ একা হাতে ফোন নিয়ে খাওয়ানো বাচ্চাকে বুঝতেই পারছেন, আমার তো আর রিং লাইট নেই যে স্ট্যান্ড নেই যে দিয়ে খাওয়াবো। ও খুব দুষ্টুমি করে খাওয়ার সময়, দেখতে হয়তো খাওয়াচ্ছি ভালো, কিন্তু ও খুব দুষ্টুমি করে, হয়তো ফোনটাই পড়ে গিয়ে ভেঙে যাবে, তার থেকে ও দরকার নেই ক্ষতি ফতি করে ওকে খাইয়ে নিই। আর video টা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, জানি না কতটা আমি জানি এই রাগের বিষয়ে, যদি তোমরা জেনে থাকো এই রাগের বিষয়ে কিছু আরও আমাকে জানিও। তো thanks for watching.